মাত্র পনেরো টাকা থেকে শীতের কালেকশন স্টার্ট।
শীত চলে আসছে, যারা ফ্যাক্টরি থেকে শীতের মাল নিতে চান আজকের ভিডিও তাদের জন্য।
জি ভাই, এই যে হুডিগুলো মাত্র রেডি করতেছি, এখনো রেডি হয় নাই।
আচ্ছা
এই যে এটা হলো আমাদের কাটিং ঘর, আর এখানে এই যে আয়রন হচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সরাসরি কারখানাটা, ঠিক আছে?
আচ্ছা
এই যে সব স্টক করা হয়েছে মাল ভাই, শীতের মাল, এই যে সব ফুলাতা মাল, এই যে সুইং করা হয়েছে, এগুলো কমপ্লিট হলে দোকানে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা দোকান থেকে সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি।
সারা বাংলাদেশে সেল দিয়ে থাকেন।
জি, আর আমার এই ভিডিওটা দেওয়া হলো ভাই, আপনারা যারা অনলাইনে ভিডিওটা দেখতেছেন, যারা অর্ডার করবেন, যে কোনো মাল বানাই দিবেন, আমি বানাই দিতে পারবো, এক সপ্তাহ সময় লাগবে। আপনি শুধু স্যাম্পল দিয়ে দিবেন এবং কাপড়টা কি বলে দিবেন, ইনশাল্লাহ যে কোনো মাল করে দিব।
ইয়াসিন ভাই, সরাসরি আপনাদের ফ্যাক্টরিতে চলে আসছি ভাইয়া।
জি রিয়াজ ভাই, এই যে চলে আসছি দুই হাজার পঁচিশের সব শীতের কালেকশন নিয়ে। সরাসরি আমাদের ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখাই দেওয়া হচ্ছে, কারণ অনেকে ভাই মাল বিক্রি করে, সবাই কিন্তু নিজেরা তৈরি করে না, আমরা সম্পূর্ণ নিজেরা মাল তৈরি করি এবং এখান থেকে সরাসরি প্রস্তুত হয়, আর এখান থেকে আমাদের শপে যায়, ওখান থেকে আমরা সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি।
আচ্ছা ভাইয়া, শীতের মাল তৈরি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের, এটা সুইং হচ্ছে ভাইয়া।
জি ভাই, এই যে দেখতে পাচ্ছেন, জি সব সুইং করতেছে, মাল কাটিং করতেছে ওই পাশে, তারপরে যে আয়রন করতেছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেও সুইং এর কাজ হচ্ছে।
জি জি জি
আপনারা ভাই যেহেতু নিজেরা বানান, মানে আপনাদের থেকে কমে তো আর কেউ দিতে পারবে না।
জি না ভাই, এই যে আমাদের মালগুলো এইভাবে কমপ্লিট হচ্ছে, সব শীতের মাল ভাই।
কমপ্লিট হচ্ছে।
রিয়াজ ভাই, এটা হলো আমাদের রোজমেরিনাস মার্কেট। এই মার্কেটে সকল দোকান হলো পাইকারি দোকান, ঠিক আছে? আপনারা আমাদের মার্কেটে এসে সব দোকান থেকে মাল নিতে পারবেন হোলসেল।
আচ্ছা আচ্ছা, এইভাবেই তো সারা বাংলাদেশে মাল চলে যায়।
জি, আমরা এভাবে কুরিয়ার কন্ডিশনে পাঠাই দিই।
ভাইয়া আপনাদের মার্কেটটা হচ্ছে রোজ মেরিনাস মার্কেট, হ্যাঁ, এটা সিটিনগর প্লাজার ব্যাক সাইডে বা পেছন সাইডে, লোহার সিঁড়ি বেয়ে লোহার সিঁড়ি বেয়ে একটু উপরে চলে আসবেন দ্বিতীয় তলায়।
জি, ব্যাক সাইডে, জি রোজমেরিনাস মার্কেট। জি
দ্বিতীয় তলা থেকে কি ভাই একেবারে সোজা ভিতরে চলে যাবেন, গলি ধরে বরাবর চলে আসবেন।
জি, ভিতরে, সোজা ভিতরে। জি
আসার পরে সুলতান, সুলতান থেকে একটু ডান দিকেই পেয়ে যাচ্ছেন আপনারা বেস্ট কালেকশন।
জি, সুলতান, সুলতানের থেকে বেস্ট কালেকশন, এই যে বেস্ট কালেকশন,
এটা হচ্ছে বেস্ট কালেকশন, পনেরো টাকা পঁয়ত্রিশ টাকা দুইটা মিলে।
দুইটা মিলে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পাইকারি রেট জানাচ্ছেন।
জি, পাইকারি রেটে। আর আপনার, জি আমাদের এখানে আছে যে বাচ্চাদের টি শার্ট আছে, জি, তারপরে যে বাচ্চাদের সুইপ শার্ট আছে, আট থেকে বারো সুইপ শার্ট আছে।
আচ্ছা, আর কি কি আছে ভাই আপনাদের কাছে আইটেম? আচ্ছা, সবই রেট জানাবো। আর কি আছে? আচ্ছা, গুচি আছে, গুইস আছে,
জি, তারপরে এই যে সুইপ শার্ট আছে, তারপরে এই যে বড়দের অনেকগুলো হুডির কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, সুইপ শার্ট আছে।
হুডির কালেকশন আছে। তাইলে ভাই আমরা হচ্ছে পনেরো টাকা দিয়ে শুরু করি। মালের কোয়ালিটি কেমন হবে? বাচ্চাদের যে প্যান্টগুলো আছে
জি, মালের এটা হলো চারটা সাইজ থাকবে, এক থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবো। রেট পড়বে জি ডজন একশো আশি টাকা।
পিস পনেরো টাকা করে থাকবে। আচ্ছা, বিভিন্ন কালার থাকবে, কালারগুলো একটু দেখাই দেই।
জি জি জি,
জোড়াতালি, ছেঁড়া ফাটা, রং গ্যারান্টি থাকবে তো ভাইয়া?
একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো প্রবলেম হলে একদম চেঞ্জ, এক পিসে কোনো প্রবলেম পাবেন ইনশাল্লাহ।
চেঞ্জ। আচ্ছা, পনেরো টাকা থেকে শুরু হবে,
আমরা জি, আমি আবার বলে দিই, যারা আমাদের থেকে মাল অর্ডার করে তাদের মাল আমরা কিউসি করে পাঠাই, যাতে এক পিসে কোনো সমস্যা না পান। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সরাসরি শপে চলে আসবেন, এখান থেকে আপনি নিজের হাতে দেখে নিতে পারবেন।
সমস্যা না হয়। আচ্ছা, শীত তো শুরু প্রায়।
জি, মাত্র শীতের স্টার্ট, আমরা কিছু কালেকশন করছি, আরও কালেকশন কারখানায় চলতেছে।
আচ্ছা, যেটা আমরা দেখে আসছি অলরেডি।
জি জি জি
তা নেক্সট কোনগুলো আছে ভাইয়া?
রিয়াজ ভাই, প্রথমত আমরা বাচ্চাদের আইটেমগুলোই দেখাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে বাচ্চাদের হাইনিক বারো পিস করে বান্ডিল, বারোটা কালার ভাই, এগুলো ছেলে মেয়ে উভপক্ষে দুইজনই পড়তে পারবো। আর আপনার এটা সাইজ থাকবে দুই থেকে ছয় বছর পর্যন্ত, রেট পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা করে। জি, মালটা আপনি দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন।
পঁয়ত্রিশ টাকা করে থাকবে। পঁয়ত্রিশ টাকায় নিয়ে খুচরা ভাই এগুলা কত বিক্রি করবে?
জি, পঁয়ত্রিশ টাকা নিয়ে ভাই একশো টাকা পড়ে। এই যে দেখেন স্টেজটা দেখেন ভাই।
দাম কিন্তু আবার পঁয়ত্রিশ টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ টাকা করে দুইটা দুই দুই ডজন করে নিতে হবে, দুইটা সাইজ।
আচ্ছা, দুইটা সাইজ করে সাইজ থাকবে।
জি, তারপরে এই যে বাচ্চাদের টি শার্ট পাতলা, অনেকেই চায় হালকা শীতের জন্য এগুলো আর কি।
হালকা শীতের জন্য।
এই যে দেখেন, জি এগুলো আপনার কালার পাবেন বারোটা বারো কালার, ঠিক আছে, বারোটা বারো কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
এই যে চারটা সাইজ, এক দুই সাইজ ছয়, চারটা সাইজ মিলিয়ে রেট পাবেন মাত্র আটত্রিশ টাকা।
আচ্ছা, আটত্রিশ টাকা। ভাই ভিডিওতে যেমন দেখতেছি অনলাইনে নিলেও তো সেম পাবো।
জি জি সেম রেট পাবেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে অর্ডার দিলে অনলাইনে কয়দিনের ভিতর পাবো?
আজকে অর্ডার করলে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।
পাঁচ দশ হাজার টাকার মাল তো দিবেনই।
জি আমাদের সিস্টেম হলো আপনি যদি দশ হাজার টাকার মাল নেন, প্রথম এক হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আর বাকি টাকাটা আমরা কন্ডিশন লিখে পাঠিয়ে দিব, আপনি ঠিকানা গেলে ওখান থেকে উঠে নেবেন বাকি টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমে তো ভাই মাল কম আছে, মানে কোয়ান্টিটি আসতেছে, গোডাউনে গোডাউনে পর্যাপ্ত।
জি ভাই মাত্র স্টার্ট, গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে ভাই।
আচ্ছা, তারপরে
তারপরে এই যে বাচ্চাদের সুইপ শার্ট, এটা হলো হালকা একটু মোটা আর কি, এগুলো একটু নর্মাল কোয়ালিটি ভাই, এগুলো যারা ব্যানে করে বিক্রি করে তাদের জন্য মাত্র পাঁচচল্লিশ টাকা করে সাইজ থাকবে, দুই সাইজ, দুইটা সাইজ থাকবে, রেট পড়বে মাত্র পাঁচচল্লিশ টাকা এটা।
আচ্ছা একটু মোটার ভিতরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকায় নিয়ে এটা খুচরা কত বিক্রি হবে?
জি খুচরা বেচতে পারবেন একশো টাকা ভাই, একশো টাকা না বিক্রি করেন ষাট টাকা বিক্রি করেন তাও তো লাভ হবে।
আচ্ছা, খুচরা এই জন্য বলি
তারপরে হলো আপনার বাচ্চাদের এই যে আরেকটু ভালো কোয়ালিটি, জি এটা হলো যারা একটু শোরুমে বিক্রি করে, এই যে দেখতে পাচ্ছেন সাইজ থাকবে দুই সাইজ ছয়, আর এটা রেট পড়বে নব্বই টাকা করে।
বাচ্চাদের আরও কোয়ান্টিটি আছে। আচ্ছা আচ্ছা, এগুলো নব্বই টাকা থাকবে।
জি বাচ্চাদের সুইপ শার্ট, ভিতরের সাইডে যে ব্রাশ করা ভাই, জি ওয়ান সাইড ব্রাশ করা থাকবে।
আচ্ছা, ভিতরের সাইডটা একটু দেখান তো ভাইয়া। আচ্ছা, অন সাইড ব্রাশ করা থাকবে নব্বই।
আর এই যে আপনার এগুলা সাইজ থাকবে দুই সাইজ ছয় তিনটা করে।
আচ্ছা আচ্ছা, দুই একটা করে করে দেখাই দিচ্ছেন।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন। জি আরও অনেক কালেকশন আছে ভাই, এগুলো মাত্র স্টার্ট হয়েছে, আমরা আরও আপডেট কালেকশন পাবেন প্রত্যেক সপ্তাহে। আপনার চ্যানেলে একটা করে ভিডিও যাবে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা,
তারপরে এই যে আট থেকে বারো বছর এটাল বয়েজ সুইপ শার্ট ভাই দেখেন।
পরে কি আছে ভাইয়া? আচ্ছা, গুইস আট।
জি এই মালটা কিন্তু প্রচুর রানিং ভাই, দুই হাজার পঁচিশের আপডেট মাল। দেখেন হাতের মধ্যে কপ দেওয়া আছে, আর আপনার সিলাই ফিনিশিংটা দেখেন, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা।
আচ্ছা, অন সাইড ব্রাশ থাকবে।
জি ভাই আপনি কালেকশনটা দেখেন ভাই, কালেকশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখি আর প্রাইসটাও জানিয়ে দেবো আমরা।
জি অবশ্যই, যে কালেকশনটাকে দেখেন ভাই, তারপর হবে প্রাইস।
আচ্ছা
আগে মাল নিয়ে ভাই বেচতে হবে, আপনি আমার থেকে মাল নিয়ে খাইবেন না ইনশাল্লাহ, আপনি আমার মাল নিয়ে বেচতে পারলে আবার আসবেন।
আচ্ছা, বিক্রি করতে প্রবলেম হলে তো চেঞ্জ আছেই।
অবশ্যই আপনি আমার থেকে দশটা আইটেম নিচ্ছেন, দুই একটা আইটেম যদি না চলে ওটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন ভাই। আমারও অনেক কাস্টমার আছে, দেখা গেছে আপনি এখানে একটা আইটেম নাও চলতে পারে, আরেক জায়গায় খাওয়াই দিতে পারেন, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলবেই চলবে আর কি।
সম্পূর্ণ সাপোর্ট দিব বেস্ট কালেকশন। আপনারা যারা নতুন ব্যবসা করতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সেরা ফাটা দাগি রং টং জলা টলা কিচ্ছু হবে না, হইলে চেঞ্জ।
না ভাই আমি আবারও বলতেছি, আমার মাল সব কিউসি করে দোকান আসে ভাই কারখানা থেকে, এক পিসও কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, চেক দিয়ে আমরা।
এগুলো হলো আপনার চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ, চোদ্দো ষোলো আঠারো রেট পড়বে পঞ্চাশ, বাইশ চব্বিশ ছাব্বিশ পড়বে ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা করে ষাট টাকা করে থাকবে।
জি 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 এই যেগুলো হলো পঞ্চাশ টাকা করে, এগুলো হলো ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা সব ভাই।
আচ্ছা, ভিন্ন ভিন্ন। আচ্ছা, জোড়াতালি তো হবে না এইসব মালে।
না না সব এক কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, রেট যা বলতেছেন শীতের তো শুরু প্রায় সেম রেট থাকবে তো ভাই?
জি জি পঞ্চাশ টাকা ভাই, আপনার চ্যানেলের জন্য রেডি থাকবে।
এই রেটই থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে, তারপরে কি আছে ভাইয়া?
তারপর আমরা ম্যানচের কিছু কালেকশন দেখে হালকা শীতের জন্য।
হালকা শীতের জন্য
জি এই যে দেখেন সিম্পল ফুলাতা।
ফুল হাতা,
জি এই যে কালারগুলো দেখেন ভাই, সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে সাইজ। আর জি এই যে দেখেন, জি কাপড়গুলো হলো গার্মেন্টস কাপড়, সিলাই ফিনিশিংগুলো আমাদের কারখানা।
এগুলো কিন্তু অনেক বড় সাইজ হবে, কাপড়ে কোনো কমতি হবে না। এক্সক্লুসিভ। আচ্ছা, ব্যাটারির লোগো দিয়ে দিয়েছেন এসিডিসি।
জি জি অনেকগুলো প্রিন্ট পাবেন, এটার মধ্যে পঞ্চাশটার মতো ডিজাইন পাবেন, কালার পাবেন চল্লিশ থেকে পাঁচচল্লিশটা।
আচ্ছা,
রেট পড়বে অনলি একশো টাকা।
একশো টাকা।
জি, আপনার চ্যানেল ভাইদের জন্য একশো টাকা, দোকান একশো বিশ টাকা বিক্রি করি।
আপনি কিন্তু ভাই ঢাইকে গেছেন, মানে কাপড়ে কোনো কমতি নাই।
রিয়াজ ভাই, এই যে আরেকটা কালেকশন শীতের জন্য, সিম্পলের মধ্যে এক কালার, এই যে হালকা একটা স্টিকার দেওয়া আছে, আর আপনার কাপড়টা হলো স্টেজ।
আচ্ছা, স্টিচ হবে,
জি, গার্মেন্টস কাপড়, শিলে হলো আমাদের কারখানা, আমি আবার বলে দিচ্ছি, এগুলো হলো গার্মেন্টস কাপড়, শিলে আমাদের নিজস্ব কারখানার তৈরি। আর এটা রেট পড়বে একশো দশ টাকা।
একশো দশ করে থাকবে এগুলা।
জি, আপনার এই যে সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে, কালার থাকবে পনেরো বিশটা, ডিজাইন থাকবে পনেরো বিশটা, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো রেট পড়বে একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে
জি, আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম ভাই সীমিত লাভে মাল দিতেছি। আমার কথা হলো আমাদের দেশে যে ভাইরা বেকার আছে, বেকার না থেকে যেন যে কোনো জায়গায় ব্যবসা করতে পারবেন আমাদের মাল নিয়ে। এই যে দেখেন আরেকটা মাল আছে এইচ এম এর ভাই, এইচ এম এর, এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি স্টেজ, লেখরা কাপড় ভাই, ঠিক আছে?
স্টিচের ভিতর হবে।
জি, এটার মধ্যে আপনার তিনটা সাইজ এম এল এক্সেল, আর এই যে কালার পাবেন আট দশটা, ঠিক আছে?
আচ্ছা, এইগুলাও তো রং যাবে না ভাই।
জি না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, স্টিচটা কেমন হবে দেখান তো।
এই যে ভাই দেখেন, আবার জায়গাতে আবার জি জি, কিচ্ছু হবে না, এটা গায়ে দিলে মনে হইবে যে কিছু গায়ে নাই, কাপড়টা খুবই ভালো।
আচ্ছা, ওয়াশ তো করতে পারবে, ল্যাকড়া ফেব্রিক্স বলে কিনা। আচ্ছা, গত বছর কিন্তু ভাই দশ পিসের মতন আপনার থেকে পার্সোনাল ইউজের জন্য নিয়েছে, অনেক সুন্দর এইগুলা।
জি জি, এই এই কাপড়টা অনেক রানিং ভাই, এটা আপনি পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা। এটা কাপড়ের মান বেশ ভালো।
তারপরে কি আছে ভাইয়া?
তারপর আরেকটা কালেকশন আছে দুই হাজার পঁচিশের আপডেট কন্টাস, জি হালকা শীতের জন্য এগুলা।
আচ্ছা, একটু হালকা শীতের জন্য এগুলা পারফেক্ট হবে।
এই যে দেখেন এটা একটু, জি এটা একটু মোটা আছে, তারপরে এগুলো আপনার হালকা শীতের জন্য ইউজ করতে পারবে।
আচ্ছা, বেশি শীত হইলে তো কোয়ালিটি আরো চেঞ্জ হবে আপনাদের।
এই যে দেখেন এটার প্রাইস পড়বে একশো ষাট।
আচ্ছা, এগুলা কত করে থাকবে? আচ্ছা, বিভিন্ন লোগো বিভিন্ন ব্র্যান্ডের থাকবে, একশো ষাট করে থাকবে।
জি, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, একশো ষাট টাকা করে পেয়ে যাবেন। এটা সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে, এরকম এই যে সব পলি করা ভাই।
সাইজ কতগুলো এর? সব পলি করা থাকবে,
জি, এরকম এই যে ছয়টা করে বান্ডিল করা থাকে, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, ঠিক আছে?
ভিন্ন ভিন্ন থাকবে।
জি জি,
আর কেউ যদি চাই ভাই ভিডিও কলে দেখে মাল নেবে, তাও তো পারতেছে।
অবশ্যই অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন ভাই, সরাসরি মাল দেখতে পারবেন, ভিডিও কল দিবেন, আমি আপনাদেরকে দেখাই, আপনি যে যে কালার ভালো লাগে আপনি সুইচ করে নিতে পারবেন।
ওকে, তারপরে
তারপরে যে আরেকটা কালেকশন আছে সুইপ শার্টের মধ্যে, ঠিক আছে? এগুলো হলো হালকা ভারী শীতের জন্য, জি হালকা শীতেও পড়তে পারবো।
নিউ ইয়র্ক। আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্টের লোগো দেওয়া আছে,
জি, এই যে এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
জি, এই যে দেখেন এই কালেকশনগুলো আরও আসবো
খুচরা তো আড়াইশো টাকা বিক্রি করা যায় মনে হয়।
অবভিয়াসলি ভাই, আড়াইশো টাকা ইনশাল্লাহ বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে যে আরেকটু ভালো কোয়ালিটি আছে সুইপ শার্ট, এগুলো জি একটু মোটার মধ্যে, ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা ভাই।
আচ্ছা আচ্ছা, এইগুলা তো শোরুমে চলবে, এইগুলা অন সাইড ব্রাশ থাকবে। হ্যাঁ, আচ্ছা, কালারগুলো আমরা আগে দেখি।
জি জি, ব্রাশ থাকবে। জি, এই যে ডিজাইনটা দেখেন ভাই, বারবেরি ডিজাইনটা খুবই সুন্দর এমব্রয়ডারি করা।
বারবেরি থাকবে, এটাও বারবেরি। আচ্ছা, ফুল শোরুম কোয়ালিটি কি ভাই এইগুলা?
জি, এগুলো শোরুমে খাওয়াইতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
এগুলো হলো দুইশো টাকা, সাইজ হবে এম এল এক্সেল।
সাইজ কতগুলো হবে?
আর আপনার এগুলো প্রত্যেকটা রিউসু করা বান্ডিলে, প্রত্যেক কালারের তিনটা করে সাইজ।
আচ্ছা, তিনটা করে সাইজ থাকবে,
এই যে এরকম বান্ডিল করা ভাই, এখানে ছয়টা মাল আছে, দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল, অনলি পেয়ে যাচ্ছেন দুইশো টাকা, দুইশো টাকা।
ভিন্ন ভিন্ন থাকবে।
আর আপনারা এগুলো নিয়ে দুইশো নিয়ে তিনশো সাড়ে তিনশো বেচতে পারবেন ভাই।
দুশো টাকা। শার্ট আর যেগুলো আছে প্যারিস।
জি, এই কালেকশনটা দেখেন ভাই, প্রচুর রানিং কালেকশন। জি, এই যে ভিতরের সাইডটা দেখেন ভাই, হ্যাঁ ব্রাশ করা, এমব্রয়ডারি করা থাকবে, এক কালারের মধ্যে হালকা এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, অন সাইড ব্রাশ করা থাকবে। আচ্ছা, আগে কালারগুলো দেখি। আচ্ছা,
আর আপনার সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে, রেট পড়বে অনলি একশো নব্বই।
টম টেইলর একশো নব্বই, এগুলো
জি, কয়েকদিন পর দুইশো বিশ টাকা হতে পারে ভাই। এখন কাপড়ের দাম একটু কম পাইতেছি, এই জন্য কমে দিতেছি।
বারবেরির
এটা কিন্তু আগের বছর প্রথমে বেচছিলাম দুইশো, পর দুইশো বিশ বিক্রি করছি।
কমে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান একশো নব্বই টাকা রেট দিতে পারছি। আমরা কারখানার খরচ অনুযায়ী দশ টাকা পনেরো টাকা লাভ করে মাল দিয়ে দিই।
শীতের মূল কালেকশন হলো হুডি। হুডির মধ্যে এই যে, জি ভাই, আমরা একদম সেফ রেটে আপনাদেরকে হুডি দিতেছি ভাই।
আর হুডিতেই তো ভালো প্রফিট হয় যতটুকু জানি,
এক একটা ওয়েট দেখেন ভাই, কি মোটা।
অনেক মোটা হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আপনি দেখেন ভিতরের সাইডটা দেখেন ভাই, ব্রাশ করা।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে এগুলো।
জি, এই যে ভিতরে কেয়ার লেভেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আর আপনার এই যে সাইজ থাকবে এম এল এক্সেল তিনটা করে।
আচ্ছা, হুডির কালারগুলো দেখি, রেটটাও জানাবো আমরা।
জি, কালার আছে অনেকগুলো ভাই। এক কালার মালটা প্রচুর রানিং ভাই, এই মালটা আপনার সব জায়গায় চলে। এই যে পিছন সাইডটা দেখেন ভাই, জি আমাদের সেলাই ফিনিশিংটা দেখেন ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, এক পিসের অঙ্ক যাবে না।
পেছন সাইডটা আছে, রং তো যাবে না ভাই এইগুলার, বসকা ফুসকা কিচ্ছু উঠবে না।
এটা গার্মেন্টস কাপড় ভাই, আপনার হাত দিয়ে দইরা মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ এগুলা।
জি, এই যে দেখেন একটা মালের ওয়েট দেখেন ভাই।
আচ্ছা, এগুলার ওয়েট অনেক বেশি হবে, দুইশো পঞ্চাশ।
জি, খুচরা চারশো।
খুচরা কেমন সেল হয় এগুলা? চারশো টাকা।
জি, আপনি চারশো না সাড়ে তিনশো বেচেন, তিনশো বেচেন, তাও তো প্রফিট থাকবো।
ওকে,
আমরা একদম ভাই কারখানা যে রেট পড়ে ওইখান থেকে দশ পনেরো টাকা লাভ করে আমরা মাল দিয়ে দিই।
প্রফিট থাকতেছে, দিয়ে দেন। আচ্ছা, তারপরে কি আছে?
জি, তারপরে যে এক কালার আপনার কালো হুডিটা দেখেন ভাই।
আচ্ছা, ওয়ান কালারের যে হুডিগুলো আছে,
জি, এক কালো সাদা যে কোনো কালার আপনি আমাদের থেকে অর্ডার করলে আমরা বানাই দিতে পারবো।
এটাও তো অন সাইড ব্রাশ করা থাকবে, দুইশো পঞ্চাশ।
জি, সব ব্রাশ করা থাকবে। এটি সব দুইশো পঞ্চাশ। এখন দুইশো পঞ্চাশ, কয়েকদিন পর এটা রেট বাড়তে পারে, কারণ ভাই শীতের সময় মাল যদি চাহিদা বেশি থাকে কাপড়ের দাম বাইরে যায়।
আচ্ছা
এখন আপনারা যারা নেবেন একটু কমে পাবেন। তো আমরা আরেকটা কালেকশন আছে একটু হুডির মধ্যে, এই যে দেখেন, এটা হলো একটু নর্মাল কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, নর্মালের ভিতরে এইগুলা
জি জি, আর আপনার এটা রেট পড়বে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে থাকবে,
জি, প্রিন্ট করা, এরকম প্রিন্ট থাকবে অনেকগুলো, এমব্রয়ডারি করা থাকবে, এগুলো হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
জি, আর এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু খুবই ভালো একটা কালেকশন, শোরুম কালেকশন বলতে গেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারবেরির ভিতরে।
জি, এগুলো আপনার সেলাই ফিনিশিং খুবই ভালো। আর দেখেন মালটা কিন্তু অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ তো এটাও আছে,
জি, ওয়ান সাইড ব্রাশ করা থাকবে, এটা রেট পড়বে তিনশো টাকা।
তো এটা আবার একটু বেশি হবে, আর এটা কোয়ালিটিও তো বেশি হবে আপনার।
জি জি ভাই, জি আলহামদুলিল্লাহ কোয়ালিটিটাও অনেক সুন্দর হবে। এই যে দেখেন আপনি কাপড়টা ধরলে বুঝতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য।
জি, এমব্রয়ডারি সবগুলো এমব্রয়ডারি ভাই, সবগুলো এমব্রয়ডারি করা।
আচ্ছা, এমব্রয়ডারি থাকবে। আচ্ছা, প্রিন্ট থাকবে না কোনোটায়,
না না, সাইজ থাকবে তিনটা করে, এম এল এক্সেল, রেট পড়বে অনলি তিনশো টাকা। আর এই যেরকম সব পলি করা ভাই, পলি করা।
একসাথে তো তিন পিস থাকবে যেটা বললেন।
হ্যাঁ, যে কোনো কালার নিতে হলে তিনটা করে নিতে হবে, এম এল এক্সেল।
আচ্ছা
আর আপনি দেখা গেছে ছয়টা কালার নিলেন আঠারো পিস, পাঁচটা।
আচ্ছা, উনি মিলাই নিতে পারতেছে, আর আসলে তো যে কোনো কোয়ান্টিটি মিলাই নিতে পারতেছে।
জি হ্যাঁ অবশ্যই। আর আমি বলতেছি ভাই, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যারা আমাকে বিশ্বাস করে আমার ইমেলের উপরে ছেড়ে দেবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট মালটা দেওয়ার জন্য, যাতে আপনারা বিক্রি করে নেক্সট টাইম আবার আসতে পারেন।
আচ্ছা,
আর আমার এখানে যে যা যা মাল দেখছেন ভাই, যদি কোনো কোয়ালিটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, অথবা আপনি আমাদের শপে এসে ডিরেক্টলি নেওয়াটাই বেটার হবে। ফার্স্ট টাইম আসেন আমাদের শপে এসে পরিচয় হয়ে যান, নেক্সট টাইম থেকে আপনি বললে আমরা কুরিয়ারে পাঠাই দিই।
ওকে, গত বছরের শীতের ভিডিওতে ভালো রেসপন্স আসে আশা করছি।
জি ভাই, আর আমি বলতেছি আমার চেহারা দেখে আপনারা আসবেন না ভাই, আমার মাল নেবেন, মাল বেচা মজা পাইলে আপনি আসবেন ইনশাল্লাহ।
ওকে
আপনারা সবাই আসবেন, আইসা আমার থেকে মালগুলো যদি পছন্দ হয় নিয়ে যাবেন।
ওকে, তাহলে শীতের আইটেম বেস্ট কালেকশন থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন, আর সরাসরি আসলে তার থেকে বেটার হয়।
জি জি
আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও ভিডিও আসবে বেস্ট কালেকশনের।
জি জি, এখনও আমাদের সবগুলো কালেকশন কিন্তু শীতে আসে নাই, মাত্র অল্প কিছু কালেকশন আসছে।
আচ্ছা।
আপনারা আরও কালেকশন পেয়ে যাবেন, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, প্রতিনিয়ত নিউ আপডেট মাল পাবেন, কল দিবেন, আমরা স্যাম্পল দিয়ে দিব।